তো বন্ধুগণ আমার সবাই দর্শকও চলে এসেছি আমরা প্লেনে।
Battle Royale.
আর প্লেনে দেখতে পাচ্ছ কি সুন্দর, ভারে ভাই আমার ড্রাগন সোনামণি, আমার ড্রাগন গো, কি কষ্ট করে নিয়েছি তোমরা জানো না গো।
Battle in style.
আমার ড্রাগন উড়ে যাবে এখন।
Sure the Yagami name lives on.
পচিনং কি কি গুণ আরে কি জানি না কি এটার নাম, ঠিক আছে। তো বেরিয়ে পড়েছি আমরা, যাই হোক আমার ফেভারিট জায়গা এটা, ঠিক আছে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছ সামনে স্ক্যানারে এনিমি, তিনটে এনিমি, আর নামতেছি আমি ব্লু জোনে। কি আমরা ম্যাচটা বুঝে করে যেতে পারবো কি এই ব্লু জোন থেকে বেঁচে যেতে পারবো কি না, দেখতে থাকো তোমরা সবাই বন্ধুগণ। আমি নেমে গিয়েছি একটা ঘরের সামনে, ঘরেতে কি আমি গান পাবো? আরে না গান পাইনি, ভেস্ট পাইছি ভাই রে ভাই। সামনে একটা এমটি ফাইভ উঠিয়ে নিলাম। এই তো সামনের দিকে দেখি এই তো অ্যামো আছে, অ্যামোগুলো নিয়ে নিয়ে এবারটা দেখি সামনে একটা এনিমি লেবেছে ঘরের সামনে, ঠিক আছে। যা যাক কী হবে এখানে, ঠিক আছে। এনিমিটা দেখাতে যাচ্ছে না কি, ওই তো, ওই তো দেখা গেছে, হালকা কাছে আসুক তারপর দেখাচ্ছি ওকে। কাছে আয়, কাছে আয়, আরে ওই দিকে যাচ্ছে রে, একটু ড্যামেজ ভাই রে ভাই, মরে না ভাই। আরে এ কিটা, আরে মারো, আরে চান্দু করে ধর, আরে খা রে, আরে খা রে আজকে রে ভাই রে ভাই, কি ভাই রে ভাই, মানে মরতে যাচ্ছে না। লুঙ্গি আবার কোনো ইজ্জতই নাই রে ভাই। আজকে আমরা লুঙ্গি পরে এসেছি বলে কেউ আমাকে ইজ্জতই করে না ভাই রে ভাই। হ্যাঁ তো দেখতে পাচ্ছ আমরা আগে আমাদের প্রথমে একটা খাতা খুলে গিয়েছে, আমাদের প্রথমে এক কিল হয়ে গিয়েছে বটকে মেরে। আরে বট ছিল না, ওর বিচারের কাছে গান ছিল না, তাই কী হয়েছে, বট বট বলা যাবে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুগণ, আমরা করে গেছি একটা কিল। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে লেগেছিল তিনটে প্লেয়ার, এখনও একটা কিল করেছি, মানে দুটো প্লেয়ার এখনও বেঁচে আছে। যে করেই হোক ওই দুটো প্লেয়ারকে আমাদেরকে মারতেই হবে খুঁজে বের করে, ঠিক আছে। তোমরা পাশে থাকো। আর দেখ তোমরা জানো কিনা আমি জানি না, সাইডের ঘরে একটা এনিমিকে আমি দেখতে পাইছি, তোমাদেরকে এখনই আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো তাড়াতাড়ি গানটা লুট করে নিয়ে যাওয়া যাক বন্ধুগণ। এই দেখো সামনের ঘরেই আছে, এখান থেকে লুট করতে করতে যাবো আমরা। বন্ধু তুমি চিন্তা করো না, আমি আসছি তোমাকে লবিতে পাঠানোর জন্য, ঠিক আছে। স্কারটা নিয়ে নিই, স্কার আমার ফেভারিট গো। উফ স্কারটা পেয়ে যে কী যে হেডশট মারি আমি স্কারে। ওই দেখো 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 বেরিয়েছে একটুটুকু। আরে ভাই সাহাব কি রে ভাই হেডশট, আমি বলেছিলাম না স্কারে আমার যা হেড লাগে না গাইস, তোমরা দেখতে থাকো বন্ধুগণ, আমার যে স্কারে যে কী সুন্দর হেড লাগে তোমরা দেখতে থাকো। আগের থেকে লুট করা যাওয়া যাবে না, কিন্তু সাইডে আমরা খোলা জায়গায় সে লুট বক্স যদি আমরা লুট করতে যাই, পিছন থেকে কেউ আমাদেরকে মেরে দিতে পারে বন্ধুগণ। তো যাই হোক একটু উকি টুকি মেরে তারপরে যাওয়া যাক। চলো এবারে যাওয়া যাক লুট করতে, ঠিক আছে। কেউ দেখা যাচ্ছে না, কাউকে দেখা যাচ্ছে না, চলো কি আছে তার কাছে দেখে নি। আরে শালা ফকিন্নি কোথাকার, ওই দেখো সামনে এনিমি দেখতে পাইছি, আমাকে স্নাইপার দিয়ে মারার চেষ্টা করতেছে, কোনো সমস্যা নাই, স্নাইপার দিয়ে মারার চেষ্টা করে। এই নেটটা এই রে, আরে বেঁচে গেল, টুপিটা লাগতে বেঁচে গেল। দাঁড়াকে দেখাচ্ছি, নে খা খা খা, না রে না বেঁচে গেল, সমস্যা নেই। চলো একটা এনিলাম মেরে নিলাম। যাই হোক একটা, এই বেটা খা খা রে, কে বেঁচে যাচ্ছে কেন বারবার? আচ্ছা কোনো সমস্যা নেই, একটা লঞ্চার মেরে দিই, ঠিক আছে? দিয়ে রাস দিয়ে একদম পুরো খা সালা পুরো বট। আরে হিনিলা সুই ফুটোচ্ছে আবার, সুই সুই রে ভাই, লজ্জা নাই রে ভাই, একটু লজ্জা নাই রে। তাড়াতাড়ি মেডিকেটটা মেরে নি, ঠিক আছে? না হলে কেউ অন্য প্লেয়ার আসলে আমাকে মেরে দিয়ে মেরে দিয়ে চলে যাবে। যাই হোক, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা কী করছো, ঠিক আছে? তো আমার এই দেখতে দেখতে এই দেখতে দেখতে তিনটা কিল আমার ভালো হয়ে গেল, তিনটা কিল হয়ে গেল। সাইলেন্সার পেয়ে গেলাম ভাই রে ভাই, সুইও পেয়ে গেলাম। যাই হোক স্নাইপার চালাচ্ছিল সে এম এ টু বি। তাড়াতাড়ি এখানে একটুখানি লেভেল স্কারটা তিন লেভেল করে নিই। যাই হোক স্কারটা তিন লেভেল হয়ে গেল। বন্ধুগণ সবাই আশা করো লুঙ্গি বাবার আজকেরা দেখতে পাচ্ছ খেলা। আজকে আমরা চলে এসেছি লুঙ্গি পরে, আর ম্যাচের ভিতরে কি আমরা লুঙ্গি পরে মোটামুটি ভালো কিল করে বুইয়া করতে পারবো কি না, তোমরা সদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। তাজা খবর আজকের, আমরা মেন লেবে গিয়েছি। এখানে লুটপুট কেউ লুট করি না ভাই রে ভাই, কেউ লুট করি না, সব লুট এমনি পড়ে আছে, কেউ আসে না রে ভাই, কেউ আসে নাই। এখানে আর একটা স্কার পড়ে আছে, লেমনে কিন্তু আমরা নেবো না, আমাদের কাছে তিন লেভেলের স্কার আছে অলরেডি। অ্যামোগুলো সব উঠিয়ে নিই। একটা হিটলিস্ট কিনলে ভালো হবে, হিটলিস্ট কিনে নিই। আর ফ্রির জিনিসগুলো তো ছাড়তে নেই কোনোদিন, আমি তো ছাড়িই না, তোমরাও ছাড়বা না, ঠিক আছে? ফ্রির জিনিসগুলো কোনোদিনও ছাড়বা না, নিয়ে নিবা, কেন গো ফ্রির জিনিস, এটা ফ্রির জিনিস নেওয়া খারাপ কিছু নয়, ঠিক আছে? তো সামনের দিকে হিটলিস্ট বান্দা দেখতেই পাচ্ছ, আর আমরা দৌড়তে দৌড়তে যাচ্ছি, দেখতে পারি সে হিটলিস্ট প্লেয়ারকে আগে আমরা মারি গিয়ে সে আমাদেরকে মারে। চলো কি একটা জং ছিঁড়ে দেয়। ওই দেখো সামনে উপরে দেখতে পাচ্ছ, উপরে চুটে গিয়েছে। আবার খরগোশের মাথায় উঠে তুই কী করতেছিস রে বন্ধু? খরগোশের মাথায় উঠে পড়ে কী যে করতেছে। আরে খা একটা খা খা খা, সালা মরে গেলে তো আরও ওঠ খরগোশের মাথায়। খরগোশের মাথায় কোনো সময় উঠতে হয় না। এখানে সাইডে আর একটা এই তো এই রে খা, আরে ভাই সাব বলে দিলাম না আমার স্কারে যা হেডশট লাগে না, তার মানে দেখলেই মানে তুমি বলবা কি হ্যাকার হ্যাকারে আছে বা। যাই হোক লুটটা ভালো করে করে নিয়ে এবারে চলে যাই এগিয়ে সামনের দিকে, ঠিক আছে? আর দেখি কতগুলা আছে প্লেয়ার বেঁচে আছে, আর এখনও অনেকগুলো আছে, এদেরকে মেরে আমাদেরকে বুইয়া করতে হবে, কিন্তু কী যে করবো। এ যাই হোক মোটামুটি এখান থেকে অ্যামো ট্যামো নিয়ে নিই, ঠিক আছে? অ্যামো ট্যামো নিয়ে সামনে যে ওই যে ঘরটা আছে না, ঘরটাকে ফাটিয়ে দেখি যে লুটপুট ভালো পাওয়া যায় কিনা, ঠিক আছে? তো চলো যে এগিয়ে যাই আমরা সামনে ঘর থেকে। তা থেকে তুমি বলিস কে তোমরা সবাই বিয়ারে কি লুঙ্গি আর হ্যাঁ আচ্ছা গুলি থেকে আগে ফাটিয়ে দিই, ঠিক আছে? গুলি নিয়ে ফাটিয়ে দিয়ে এবারটা দেখি আর ফাটে না কেন। আর আরে আর চলো ফাটে গেছে। আরে কি ভাই, এটা তো পুরো ফাঁকা রে, আমার গোড়ার আমার মাথার মতন পুরো ফাঁকা রে ভাই। আমার মাহে মাথায় নেই কোনো বুদ্ধিজ্ঞান খাতা, আমার ঘরটা বেরোলে ফাঁকা, বানাতে পারলাম না কি একটা ঝাঁকা মাখা দিয়ে দিলাম কি একটা আদা পাদা। তো যাই হোক, ওইসব কথায় দিকে ধ্যান দিও না। সামনের দিকে দেখতে পাচ্ছি একটা এনিমি, এনিমিটাকে মারতে হবে ব্যাকা, না হলে যাবে কি হবে লবিতে সে একা, ঠিক আছে? তো যাই হোক, এবার এনিমিটাকে মারি আগে, ঠিক আছে? মজাক মস্তি পরে হবে। দেখতে পাচ্ছি এনিমিটা করছে লুট, আমি যাব পিছন থেকে দেবো ওকে একটা টুকি। না না মিললো না, না না উপরে আছে দেখো এনিমি, তুমি ছাদের উপরে দিয়ে দিচ্ছ আমার ড্যামেজ, আমি এসে তোমাকে দেবো ভালোবাসার প্রেমেজ, এই যাকে বলে প্রেম আর কি, ঠিক আছে? তো যাই হোক, আমার কথা লঞ্চার দিয়ে আমি দেবো তোমাকে ফাটিয়ে, তুমি হবা আমার বউ, আমি হয়ে যাবো তোমার খাটিয়ে, আসে যাবো তোমার খাটিয়ে। তো যাই হোক, আমরা বম দিয়ে ওকে মেরে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, ভালোই ড্যামেজ পড়ছে। গুলালটা ফাটিয়ে যাই, হ্যাঁ কীভাবে দিলাম তোমাকে লবিতে পাঠিয়ে, এখন যাও আমার কথা শুনিয়ে। যাই হোক, তো এরকম হ্যাঁ আর কি মার্কি তো চলতে থাকবো, ঠিক আছে? তো চলো আর যা যাক, সামনের দিকে আরেকটা এনিমি আছে, যাই হোক লুট বক্সটা একটুখানি লুটে আসি। সামনে একটা গাছের পিছনে লুকিয়ে আছে একটা বন্ধু, তাকে দেবো একটা চান্দু খাস সালা চান্দু। যাই হোক, চান্দুকে দিলাম একটা ভালো একটা চড়, সে খায়ে হয়ে গেল আকড় মকড়। যাই হোক, গাড়ি নিয়ে ঘুরছে কে শব্দ পাচ্ছি আমি কানে, দাঁড়াও দাদা তোমাকেও মারছি আমি লবিতে বানে বাঁধে, ঠিক আছে? তো যাই হোক, সামনের দিকে যাই, এই ম্যাশিংয়ের ভিতরে লুটটা কিছু করি আমি, যাতে মারতে পারি এনিমিটাকে, ঠিক আছে? যাই হোক, ঠিক আছে, হিটলিস্ট কিনলে হবে ভালো, এটা আমার জন্য সবথেকে একটা কালো, ঠিক আছে? একটু কিন্তু আমি হিটলিস্ট কিনবো না এখন, কেন কি নেই আমার কাছে কিছু অন্য কিছু, তাই কিনে নিলাম দুটো চিপ, আর চিপটা নিয়ে করলাম সব কিছু থ্রি লেভেলের কিপ, ঠিক আছে? যাই হোক, আমার কাছে রয়েছে এখন থ্রি লেভেলের সব গান, দেবো এনিমিদেরকে বাস, আজকে হবে আমার ভালো একটা গান, ঠিক আছে? তো বন্ধুরা, কীরকম লাগছে তোমাকে আমার কথাগুলো লাইক? তো যাই হোক, আমরা এখানে চুপচাপ করে যাই লুকিয়ে, না এনিমি দেবে আমাকে টুকিয়ে, ঠিক আছে? তো যাই হোক, এখানে একটু ঘোরাফেরা করে দেখার পরে যে দেখলাম কি কোনো এনিমি নাই, তাই ভাবলাম দোতলার উপরে যাইয়ে হাগুটা একটু করে আসি। তাই আরে আরে বাদ দাও তোমার হাগু হাগু, সামনে পড়েছে ড্রপ, আর আমি ভাবছি ড্রপটা আসে লুটে, নাহলে এনিমিটা আসবে আমাদের কাছে ছুটে, ঠিক আছে? তো ড্রপটা আসি লুটে, না হলে এনিমি চলে আসবে ছুটে।
তারপরে দেবো আমি এনিমিটাকে, যদি পেয়ে যাই চার লেভেলের বেস্ট, দেবো তোমাকে একটা সে এনিমিটাকে করবো সবকে শেষ, ঠিক আছে। পেয়ে গেছি চার লেভেলের বেস্ট, এনিমিটাকে মারে করবো এবারটা শেষ, করবো আমরা ম্যাচ বুইয়া, হবে আমাদের ছাইয়া ছাইয়া। তো যাই হোক, আমাকে কথার ভিতরে তো তুমি মন দিও না এত, ঠিক আছে। আমার কথা হয়ে যায় অনেক অনেক ভালো। সামনে থেকে এনিমি আসতে পারে, আমার এটুকু লাগছে সন্দেহ। জোন থেকে আসার কথা, কিন্তু কাউকে দেখছি না। ফায়ারের শব্দ শুনছি এবারটা, সামনে একটা এনিমি দৌড়িয়ে আছে, খা খা রে ভাই, সামনে আরেকটা খা খা রে ভাই রে ভাই, কি একটা অসাধারণ দুটো কিল করে নিলাম আমরা জোনের ভেতরে থাকে। এতটা সুন্দর কিল করে পারি ভাই। ওই এনিমিগুলো ভাবছে রে ভাই আমার সাথে কি হয়ে গেল ভাই, আমি আর আমার লুঙ্গি বাবা করে দিল একা, আমি হয়ে গেছি এখন একা বেকা। হে রে ভাই, সামনে দিকে দেখতে পাচ্ছি যে কতগুলো অল, আমি এখানে দেখি কিছু পাওয়া যায় কিনা। গরিব বুড়ো মানুষ বাবা, আমাকে কুছ দিয়ে দে রে বাবা। টায়ারটা দিয়ে দিলাম একটা লাভ। এখন এনিমিটাকে এখন খোঁজ কি লাভ, খুঁজে কি লাভ, জোনটা হয়ে গেছে ছোটো, বেরোবে আম আপসেই, যেখান থেকে হয় সেখান থেকে বড়। মেশিনটা খুলে নিলাম, ভাবলাম কিছু যদি কিনে পাই, নিলাম একটা স্কেলার, দেবো এনিমিটাকে ভরে ব্যালার, ঠিক আছে। তো যাই হোক, আমার কথায় দিও না তোমরা কান, হয়ে যাবা নাই পাগলের বা দোকান, ঠিক আছে। সামনে গাড়ি চালায় এনিমিটা চালাচ্ছে গাড়ি, আমি এখন কি করি সেটাই তো ভাবতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, এর দিক দিয়ে ঘুরে যাই এখন এনিমিটাকে খোঁজার জন্য। আমি ভাবছি এনিমিটা গেছে কোন জন্য, কি জন্য, ঠিক আছে। তো আমার কথা শুনে কেউ করবা না, পাবা না, করবা না, দূর, আমার কথা শুনে কেউ হাসবা না তোমরা, না হলে জরিমানা যাবে দশ গুণ না, ঠিক আছে। তো সামনে ভাবছি কি এনিমি থাকতে পারে, তার মধ্যেই হচ্ছে একটু ফাইট। চলো উকি মেরে দেখে আসি কি হচ্ছে ওখানে, রাইট, ঠিক আছে। পিছন থেকে মারার অভ্যেস আমার খুব ভালো, তাই দিয়ে দিলাম একটা লাল লাল কালো কালো হেডশট, ঠিক আছে। সামনে একটা এনিমি, সে জানে না কি আমি এখানে সাইলেন্সার লাগিয়ে দিলাম ওই এনিমিটাকে একটাকে মেরে, আর বাকি আছে একটা, তাকে দেব ছোট্ট একটা ঝাটকা। পিছন থেকে মারা অভ্যেস আমার খুব ভালো, তাই আমি সবার আগে থাকি লুঙ্গি বাবার কালো। জয় লুঙ্গি বাবা। দিলাম একটা রাস ক্যারেক্টার দিয়ে টুকি একটা হেডশট। এরই সঙ্গে হয়ে গেল লুঙ্গি বাবার আজকের খেলা। করে নিলাম আমরা মাঠের মধ্যে একটা একাবেলা মোকাবলা জেলা বুইয়ার সাথে। কি সুন্দর একটা অসাধারণ গেম প্লে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।
Good. The Yagami's name will live.